আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক নফস থেকে, আর তা থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে, এবং তাদের থেকে ছড়িয়ে দিয়েছেন বহু পুরুষ ও নারী। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে মাটি থেকে কেন সৃষ্টি করেননি। যেখানে আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তাহলে নারীদেরকে পুরুষদের পাঁজর থেকে কেন সৃষ্টি করা হয়নি? তো সেই জন্য আমরা আপনাদেরকে জানাবো যে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে কিভাবে সৃষ্টি করেছিলেন। আজকের এই ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। পুরুষদের পাঁজরের হাড় থেকে নারীদেরকে সৃষ্টি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষদেরকে এই হিম্মতের দিকে ইশারা করেছেন যে আমি নারীদের সৃষ্টি ফেরেশতাদের নিয়ে আসা মাটি থেকে করিনি, আমি তাদেরকে তোমাদের শরীরের অংশ থেকে এই জন্য বের করেছি যাতে করে নারীদের সম্মান এবং পর্দা দুইটাই কায়েম থাকে। ফেরেশতারা পর্যন্ত জানতে পারল না যে জমিনে নিয়ে আসা কোন মাটি থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদেরকে সৃষ্টি করেছিলেন। তাহলে এখানে নারীদের পর্দা আর সম্মান তো দেখুন যে ফেরেশতাদেরকে পর্যন্ত তাদের সৃষ্টির রহস্য সম্বন্ধে গোপন রাখা হয়েছিল। আর প্রথম নারী যেই পুরুষের পাঁজর থেকে বের হয়ে এসেছিল, পরে সে তার স্বামী হয়েছিল। কিন্তু এবার প্রশ্ন এটি উঠে আসে যে নারীদেরকে পাঁজরের হাড় দিয়েই কেন বানানো হয়েছিল? তাহলে কি নারীদের জন্য বাঁকা হাড়ের খোঁজ সেখানে পাওয়া গিয়েছিল? তো না, এমনটা একদমই নয়। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার কিছু হিকমত লুকিয়ে রয়েছে। মানুষের শরীরের হাড়ের সঙ্গে সঙ্গে আরও সূক্ষ্ম সূক্ষ্ম পার্টসগুলো এই পাঁজরের হাড়ের পিছনে গোপন হয়ে থাকে। মানে এই জিনিসগুলোর জন্যই পাঁজরের যে হাড় তা হলো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হওয়া ঢাল স্বরূপ। আর এই অংশগুলি মানে এই নাজুক পার্টস যেগুলি মানুষদেরকে বাঁচিয়ে রাখার জন্য খুবই জরুরি হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু তাআলা নারীদেরকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করে এটি বলেননি যে নারীদের মধ্যে বাঁকার স্বভাব আছে, বরং নারীদেরকে পাঁজরের হাড় থেকে বানিয়ে এই কথা বুঝিয়ে দিয়েছেন যে নারীরা সময় আসলে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হওয়া তলোয়ারও হতে পারে, আবার ঢালও হতে পারে। আল্লাহর আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের একটি মজলিসে উপস্থিত ছিলেন, আর এরই মধ্যে একজন ব্যক্তি উপস্থিত হলেন আর জিজ্ঞেস করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো এমন মুমিন বান্দা আছে যে জাহান্নামে থাকবে? তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, জি হ্যাঁ, একজন ব্যক্তি এমন থাকবে যে এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের গভীর গর্তে থাকবে, আর সে উচ্চ আওয়াজে এটি বলতে থাকবে যে ইয়া হান্নান ইয়া মান্নান।
সেই ব্যক্তি একদিন এতটা উঁচু আওয়াজে ইয়া হান্নান ইয়া মান্নান বলবে যে হজরত জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের পাশ দিয়ে যাওয়ার সময় সেই আওয়াজকে শুনে নেবেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম আশ্চর্য হবেন যে এটি কেমন আশ্চর্য কথা, কেউ প্রতিনিয়ত ইয়া হান্নান ইয়া মান্নান বলেই ডাকছে। তারপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর আরশে হাজির হবেন আর নিজের মাথাকে সাজদাতে রেখে আল্লাহর তসবিহ বর্ণনা করবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, তুমি তোমার মাথা তোলো। যেমনই হজরত জিব্রাইল আলাইহিস সালাম মাথা উঠাবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলো কি আশ্চর্য দৃশ্য তুমি দেখতে পেলে। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম বলবেন, হে আমার রব, আমি জাহান্নামের পাশ দিয়ে আসার সময় একটি আওয়াজকে শুনতে পেলাম আর মনে হচ্ছিল যেটি অনেক গভীর থেকে আসছে, কেউ ডাকছিল ইয়া হান্নান ইয়া মান্নান। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ জিব্রাইল, জাহান্নামের দারোগা মালিকের কাছে যাও আর তাকে বলো যে বান্দা জাহান্নামের মধ্যে ইয়া হান্নান ইয়া মান্নান বলছে তাকে যেন জাহান্নাম থেকে বের করে তোমার হাতে তুলে দেয়, আর তারপর তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে। এরপর যখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের দরজার দিকে তশরিফ নিয়ে যাবেন আর জাহান্নামের দরজার কাছে পৌঁছাবেন, তখন জাহান্নামের দারোগা মালিক বাইরে আসবেন আর জিব্রাইল আলাইহিস সালাম তাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম শোনাবেন। এরপর আল্লাহর হুকুম শোনা মাত্রই হজরত মালিক জাহান্নামের ভিতরে প্রবেশ করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনভাবে মা নিজের বাচ্চাকে চিনতে পারে ঠিক তেমনই হজরত মালিক জাহান্নামকে চিনতে পারে, কিন্তু তা সত্ত্বেও হজরত মালিক ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তিকে খুঁজে পাবেন না। তারপর হজরত মালিক বাইরে তশরিফ নিয়ে আসবেন আর হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বলবেন, জাহান্নাম একটি গভীর শ্বাস নিয়ে ঘুমিয়ে গিয়েছে, এই জন্য কোন জিনিস পাথর, কোন জিনিস লোহা আর কোন জিনিস মানুষ তাকে সঠিকভাবে বুঝতে পারা যাচ্ছে না। এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাজদা করবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করবেন, এ জিব্রাইল, মাথাকে তোলো আর বলো, তুমি ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তিকে আমার দরবারে কেন নিয়ে আসোনি? তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম বলবেন, ইয়া রাব্বুল আলামিন, জাহান্নামের দারোগা পর্যন্ত হাত উঠিয়ে দিয়েছে, সে বলছে জাহান্নাম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে, এই জন্য পাথর, লোহা এবং মানুষের মধ্যে কোনো কিছুকেই পার্থক্য করা যাচ্ছে না। মানে জাহান্নামের সমস্ত কিছু জ্বলে একেবারে কয়লায় পরিণত হয়ে গিয়েছে, কোনো জিনিসকেই চিনতে পাওয়া যাচ্ছে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে জিব্রাইল, জাহান্নামের দারোগা মালিককে গিয়ে বলো, আমার ওই বান্দা জাহান্নামের অমুক স্থানে অমুক ঘরে এমন অবস্থায় আবদ্ধ হয়ে পড়ে আছে। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম জাহান্নামের দরজার দিকে যাবেন আর হজরত মালিককে ইয়া হান্নান ইয়া মান্নান বলা ব্যক্তির সন্ধান দেবেন। তারপর হজরত মালিক জাহান্নামের ভিতরে যাবেন আর দেখতে পাবেন একজন ব্যক্তির পা তার মাথার সঙ্গে আর তার হাত তার গর্দনের সঙ্গে বাঁধা আছে আর জাহান্নামের সাপ বিচ্ছু তার শরীরে লেগে আছে। তখন হজরত মালিক তাকে খুলে দেবেন আর তাকে মুক্ত করে জাহান্নাম থেকে বাইরে বের করে নিয়ে এসে হজরত জিব্রাইল আলাইহিস সালামের হাতে তুলে দেবেন।
এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম তাকে নিয়ে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের কাছে হাজির করবেন আর নিজের মাথাকে সাজদাতে রেখে দেবেন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, হে জিব্রাইল, নিজের মাথাকে তোলো। তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম মাথাকে উঠাবেন। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা সে বান্দাকে বলবেন, হে বান্দা, আমি কি তোকে খুব সুন্দর করে সৃষ্টি করিনি? অথবা আমি তোর কাছে কি কোনো রসুলকে পাঠাইনি? তাহলে কি আমার রসুলেরা তোর কাছে কোনো কিতাবের বাণী শোনায়নি? আমার রসুলরা কি তোকে কোনো নেকি করার জন্য আহ্বান করেনি? তোকে কি খারাপ রাস্তার দিকে যেতে বাধা দেয়নি? তখন বান্দা এই সমস্ত কথাকে স্বীকার করে নেবে আর আফসোস করে বলবে, ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাকে খুবই উত্তম রূপে সৃষ্টি করেছেন আর আপনার রসুলও আমার কাছে তশরিফ নিয়ে এসেছিলেন আর তারা আপনার হুকুম আহকামকেও শুনিয়েছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে তুই অমুক অমুক গুনাহগুলো কেন করেছিলি? সে ব্যক্তি তখন বলবে, হে আমার রব, আমি আমার নিজের প্রাণের উপরই জুলুম করেছিলাম, সেই জন্য আমাকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু ইয়া রাব্বাল আলামিন, তা সত্ত্বেও আমার আপনার উপর থেকে ভরসা উঠে যায়নি। আমার আপনার রহমতের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল আর এই জন্য আমি ইয়া হান্নান ইয়া মান্নান বলে ডাকতে থাকলাম। ইয়া রাব্বাল আলামিন, আপনি আপনার ফজল করমে আমাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসেছেন। হে আল্লাহ, আপনি আমার উপর রহম করুন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, হে ফেরেশতা সকল, তোমরা সাক্ষী থেকো, আমি এই বান্দার উপর রহম করে তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে চলুন এবার আমরা নিজেদের ওপরেই খেয়াল করে দেখি যে আমাদের মধ্যে কি কি এমন আছে যে বলতে পারবে যে আমি আমার ইমানের হিসাব করতে পারবো। আপনারা সকলেই নিজের নিজের কলারকে একবার ঝেড়ে দেখুন আর দেখুন আপনার মধ্যে কি এতটা বিশ্বাস আছে যে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে না। একটি হাদিস শরীফে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে তশরিফ নিয়ে গেলেন আর ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, হে ফাতিমা, আজ তিন দিন থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আশ্চর্য অদ্ভুত ঘটনা লক্ষ্য করছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছেন আর সঙ্গে সঙ্গে পুনরায় ফিরে আসছেন, কিন্তু কারোর সঙ্গে কোনো কথাবার্তায় আলোচনা করছেন না। আর ঘরে গিয়েও মুসাল্লার উপরে বসে থাকেন আর সেখানেও কারোর সঙ্গে কথা বলে না, আর এমনইভাবে তিনি কান্না করে যাচ্ছেন। হে ফাতেমা, তুমি তো তার প্রাণপ্রিয় কন্যা, সেজন্য তুমি তার কাছে গিয়ে একবার এটির কারণ জিজ্ঞেস করো না। এমন আশ্চর্য ঘটনাকে শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে নিজের বাবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন আর গিয়ে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্যি ভীষণ দুঃখে আছেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসে গেলেন আর বলতে লাগলেন, আব্বা জান, আপনি কেন দুঃখ করছেন? কোন কারণের জন্য দুঃখতে আছেন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আমার প্রাণপ্রিয় কন্যা ফাতিমা, যখন আমি মেরাজের সফরে গিয়েছিলাম তখন আমি জাহান্নামে কিছু নারীদেরকে আযাবের মধ্যে গ্রেফতার হতে দেখেছিলাম, আর সেই নকশা এখনও আমার সামনে উপস্থিত হয়ে আছে, আর আমি আমার উম্মতের দুঃখ নিয়ে কান্না করছি আর আল্লাহর কাছে আমি আমার উম্মতের জন্য মাগফিরাত চাইছি। আল্লাহু আকবার।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাহান্নামে কি কি দেখলেন? তখন তার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নারীদের বর্ণনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি একটি এমন নারীকে দেখলাম যাকে তার জিভ দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে। আপনি সামান্য চিন্তা করে দেখুন, মানুষের জিভ কতটা নাজুক পাট হয়ে থাকে। যদি কোনো মানুষ সেটাকে ধরে সামান্য টান দেয় তাহলে কতই না যন্ত্রণা হয়। কিন্তু সেই মেয়েটি নিজের জিভ দ্বারাই ঝুলেছিল। যেমন কাঁসাই ছাগলের কানের মধ্যে সুড়ঙ্গ করে পেরেক ঢুকে মাথাকে ঝুলিয়ে রাখে, ঠিক তেমনভাবে সেই মহিলাটি জাহান্নামের ভিতরে নিজের জিভের উপর ভর করে ঝুলেছিল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মহিলা কে ছিল, মানে তার গুনাহ কী ছিল? তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মানুষকে খোঁটা দিয়ে কথা বলতো আর নিজের মুখের কথার দ্বারা অন্য মানুষকে কষ্ট পৌঁছাতো। সে নিজের মুখের কথার ভুল প্রয়োগ করত, মানে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করিয়েছিলেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন নারীদেরকে জিভের দ্বারা ঝুলিয়ে আগুনে ঝলসাবেন। এমন এমন রিওয়ায়তও সামনে এসেছে যাদের হাজার হাজার বছরের ইবাদত নষ্ট হয়ে গিয়েছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই যে যদি আমাদের ইমানের কঠিন হিসাব নেওয়া হয় তাহলে আমরা মোটেই বাঁচতে পারবো না। আমরা বড়ই গুনহেগার, কিন্তু ইয়া রাব্বুল আলামিন আমরা আপনার রহমতের উপর ভরসা করছি। আমাদের সঙ্গে হিসাব আপনার ন্যায় বিচারধারা কখনো করবেন না, বরং আমাদের উপর আপনি আপনার রহমত এবং দয়া বর্ষিত করবেন। কেয়ামতের দিন যখন মানুষদের হিসাব কিতাব করা হবে তখন কিছু মানুষ এমন থাকবেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাব কিতাবে জাহান্নামে পাঠিয়ে দেবেন। তখন সাহাবা ইকরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোন ব্যক্তি হবে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা সেই শাসক হবে যে শয়তান আর জালিম প্রকৃতির ছিল, আর সেই ব্যবসায়িক হবে যে মিথ্যা কথা বলতো, আর সেই বৃদ্ধা হবে যে জেনা করত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তির মধ্যে এই তিন নিশানা খুঁজে পাওয়া যাবে সে মূর্খ এবং জাহিল, যে শোনার প্রথমে জবাব দিতে শুরু করে, মানে কথাকে না বোঝার আগেই ঝগড়া করতে শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক হওয়ার এবং সৎ পথে চলার আর দুনিয়া এবং আখিরাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া তরিকা অনুসারে তার সুন্নতের ওপর আমল করে নিজের জীবন পার করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগার সবচেয়ে ভালো একটি প্রমাণ এটি হলো যে আপনি একটি ভিডিওটিকে লাইক করলেন এবং কমেন্ট বক্সে একটি সুন্দর কমেন্ট করলেন। বন্ধুরা, আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।